আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব কিভাবে Jubaly তে একটি অ্যাকাউন্ট তৈরি করে ওয়ালেটে টাকা অ্যাড করতে হয় এবং সেই ওয়ালেটের টাকা ব্যবহার করে ওয়েবসাইটে অর্ডার করতে হয়। তো সর্বপ্রথম আমাদের Jubaly ওয়েবসাইটে আসার পরে উপরে ডান কর্নারে দেখুন প্রোফাইলের মতো আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিতে হবে। তারপর লগ ইন উইথ গুগল এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের ফোনে যতগুলো ইমেল অ্যাকাউন্ট রয়েছে সবগুলো এখানে শো করবে। আপনি যেই ইমেল দিয়ে এখানে অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন সেইটার উপর ক্লিক করে দিবেন, তাহলেই অটোমেটিক অ্যাকাউন্ট তৈরি করা হয়ে যাবে। লগ ইন উইথ গুগল এখানে ক্লিক করার পর যদি আপনার কোনো জিমেল অ্যাকাউন্ট না আসে সেক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। কিভাবে জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হয় এই সম্পর্কে ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন, একটু সার্চ করে দেখে নেবেন। আর যদি আপনার আগে থেকে জিমেল অ্যাকাউন্ট থাকে তবুও না আসে সেক্ষেত্রে আপনার ব্রাউজারে জিমেল অ্যাকাউন্টটি লগ ইন করে নিতে হবে। তো আরও একটি উপায় Jubaly তে অ্যাকাউন্ট তৈরি করা যায়, সেটা হচ্ছে রেজিস্টার্ড এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর দেখুন এখানে প্রথমে আপনার নাম লিখবেন, তারপর আপনার ফোন নাম্বার দিবেন, তারপর আপনার একটি ইমেল অ্যাড্রেস দিবেন, তারপর একটি পাসওয়ার্ড সেট করবেন, তারপর রেজিস্টার্ড এই অপশনে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের অ্যাকাউন্ট তৈরি করা হয়ে যাবে। অ্যাকাউন্ট তৈরি করার পরে লগ ইন নামে একটা অপশন রয়েছে, এখানে এসে আপনি যে ইমেল দিয়ে এখানে অ্যাকাউন্ট তৈরি করেছেন সেই ইমেলটি লিখবেন এবং যে পাসওয়ার্ড সেট করেছিলেন এখানে সেই পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করা হয়ে যাবে। এর মধ্যে সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে লগ ইন উইথ গুগল। সকলে এই মাধ্যমেই চেষ্টা করবেন। এখানে শুধুমাত্র আপনার জিমেল সিলেক্ট করে দিলেই অটোমেটিক অ্যাকাউন্ট তৈরি করা হয়ে যায়। তো আমরা অ্যাকাউন্ট তৈরি করেছি, এখন আমরা দেখব কিভাবে আমাদের ওয়ালেটে টাকা অ্যাড করতে হয়। তো অ্যাকাউন্ট তৈরি করার পরে এই যে দেখুন ড্যাশবোর্ড, অর্ডার এবং my wallet নামে একটি অপশন রয়েছে, my wallet অপশনে ক্লিক করে দিবেন। তারপর Wallet Top Up এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তারপর নিচে চলে আসবেন, এই যে দেখুন আপনি কত টাকা এখানে অ্যাড করতে চাচ্ছেন সেই সংখ্যাটা এখানে লিখবেন। সাপোজ আমি পঁচিশ টাকা অ্যাড করে দেখিয়ে দিচ্ছি। পঁচিশ লেখার পরে অ্যাড অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে বিলিং ডিটেলস এই অপশনটাতে নিয়ে আসবে। তারপর এখানে আপনার নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস সঠিকভাবে বসিয়ে দিয়ে নিচে স্ক্রল করে চলে যাবেন। এখানে দেখুন Jubaly পেমেন্ট মেথডে নতুন কিছু আপডেট এসেছে। আগে কিন্তু এখানে bkash, নগদ, রকেট উপায় সিলেক্ট করার অপশন ছিল এবং নাম্বার ছিল, এখন কিন্তু এগুলো নেই। এখন নতুন আপডেট এসেছে। তো সর্বপ্রথম প্লেস অর্ডার বাটনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে bkash, নগদ, রকেট, উপায় সবগুলো অপশন পেয়ে যাবেন। bKash এ ক্লিক করলে bKash এর দুইটা মাধ্যম রয়েছে, প্রথমে হচ্ছে bkash পার্সোনাল, তারপর bkash পেমেন্ট। bkash পেমেন্ট হচ্ছে আগে যেইভাবে আপনারা পেমেন্ট করতেন, এখানে ক্লিক করার পরে আপনার bkash নাম্বার দিবেন, আপনার নাম্বারে ওটিপি আসবে, তারপর আপনার পিন নাম্বার দিলে অটোমেটিক পেমেন্ট হয়ে যাবে। এটাই হচ্ছে সবচেয়ে সহজ মাধ্যম। আর এখানে পার্সোনাল যে অ্যাকাউন্টগুলো রয়েছে অর্থাৎ সেন্ড মানির যে সিস্টেম সেগুলো কিছু আপডেট এসেছে। এই যে দেখুন, যদি bkash পার্সোনালে ক্লিক করে এই যে দেখুন নতুন একটা অপশন আসছে, এর আগে কিন্তু এমনটা ছিল না। আবার নগদ পার্সোনালে ক্লিক করলে এই যে দেখুন সেম একই রকম অপশন, আবার রকেট পার্সোনালেও ঠিক একই রকম অপশন, উপায় পার্সোনালেও একই রকম অপশন।
অর্থাৎ নতুন আপডেট এসেছে এবং সবগুলোতেই একই রকম। যদি একটা মাধ্যমে পেমেন্ট করার পদ্ধতি বুঝে যান তাহলে সবগুলোই বুঝতে পারবেন। আমি বোঝার সুবিধার্থে bkash দিয়ে দেখিয়ে দিচ্ছি, একটা ভালো করে দেখুন তাহলে বাকিগুলো বুঝতে পারবেন। তো bkash পার্সোনালের উপর ক্লিক করে দিলাম, তারপর আমাদেরকে এই অপশনটাতে নিয়ে আসবে। তো এখানে দেখুন একটি নাম্বার দেওয়া রয়েছে, সর্বপ্রথম bkash থেকে এই নাম্বারে টাকা পাঠিয়ে দিতে হবে। এখানে ক্লিক করে নাম্বারটি কপি করে নিয়ে bkash অ্যাপে চলে যাচ্ছি। bkash এ আসার পরে সেন্ড মানি অপশনে ক্লিক করে দিবেন, তারপর এই নাম্বারটি এখানে বসিয়ে দিয়ে পরের ধাপে চলে যাবেন। যেহেতু আমি ওয়ালেটে পঁচিশ টাকা অ্যাড করতে চাচ্ছি সেক্ষেত্রে আমি এখান থেকে পঁচিশ টাকা পাঠিয়ে দিব। তো পিন নাম্বারটি দিয়ে এখানে ট্যাপ করে চেপে ধরে সেন্ড মানি করে টাকা পাঠিয়ে দিব। টাকা পাঠানোর পরে এখানে দেখুন ট্রানজ্যাকশন আইডি নামে একটি অপশন রয়েছে। নগদ থেকে, রকেট থেকে, উপায় থেকে, যেখান থেকে টাকা পাঠান না কেন ট্রানজ্যাকশন আইডি নামে একটি আইডি পেয়ে যাবেন। আপনাদেরকে এই ট্রানজ্যাকশন আইডি কপি করতে হবে, এটা কিন্তু অবশ্যই লাগবে। সকলে ট্রানজ্যাকশন আইডি কপি করবেন। অনেকেই কপি না করে দেখে দেখে টাইপ করে লিখতে চান, সেক্ষেত্রে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থাকে। আর এই নতুন আপডেট আসার পরে ট্রানজ্যাকশন আইডি যদি ভুল দেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের অর্ডারটি সাবমিট হবে না। তো আমি কপি করে নিয়ে আবার Jubaly ডট কমের সেই পেমেন্ট অপশনে চলে যাচ্ছি। তো পেমেন্ট পেজে আসার পরে ইন্টার ট্রানজ্যাকশন আইডি নামে একটি অপশন রয়েছে, এখানে আমাদের ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দিতে হবে। তো বসিয়ে দেওয়ার পরে নিচে গিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন। আপনারা যদি ভুল ট্রানজ্যাকশন আইডি দেন সেক্ষেত্রে কিন্তু অর্ডার সাবমিট করতে পারবেন না। সকলেই একদম সঠিকভাবে কপি করে এনে তারপর বসিয়ে এখানে ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন। এই যে দেখুন পেমেন্ট কমপ্লিট, অর্থাৎ আমাদের পেমেন্টটি কমপ্লিট হয়ে গিয়েছে এবং দেখুন Jubaly ডট কমে আমাদের অর্ডার চলে গিয়েছে। তো আমরা এখন অ্যাকাউন্টে গিয়ে দেখি আমাদের ওয়ালেটে টাকা অ্যাড হয়েছে কিনা। তো আমাদের অ্যাকাউন্টে আসার পরে my wallet অপশনে ক্লিক করে দিলাম, তারপর একটু নিচে স্ক্রল করে চলে আসলাম। এই যে দেখুন আমাদের ব্যালেন্স পঁচিশ টাকা, অর্থাৎ আমরা যে পঁচিশ টাকা অ্যাড করেছিলাম সেটা অ্যাড হয়ে গিয়েছে। তো এখন দেখব এই টাকা ব্যবহার করে কিভাবে Jubaly থেকে অর্ডার করতে হয়। তো আমি আবার Jubaly র হোম পেজে চলে যাচ্ছি। তো Jubaly র হোম পেজে আসার পরে আপনি যেই গেমে Top Up করতে চাচ্ছেন সেই গেমটি সিলেক্ট করবেন। তো আমি বোঝার সুবিধার্থে free fire দিয়ে দেখিয়ে দিচ্ছি। সমস্ত গেম বা সমস্ত টপ আপের ক্ষেত্রে একই নিয়ম, শুধুমাত্র একটি নিয়ম দেখুন, বাকিগুলো বুঝতে পারবেন। তো free fire অপশনে আসার পরে এখানে দেখুন অনেকগুলো প্যাকেজ রয়েছে, আপনাদের যেই প্যাকেজটা লাগবে সেটাই নিতে পারবেন। তো এই ভিডিও করার পারপাসে আমি পঁচিশ ডায়মন্ড পঁচিশ টাকা এটা নিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এটার উপর ক্লিক করে নিচে এসে আমার ইউআইডি দিয়ে দিব। তো ইউআইডি দেওয়ার পরে গো পেমেন্ট বাটনে ক্লিক করে দিবেন। তো পেমেন্ট পেজে আসার পরে এখানে আপনার নাম, তারপর ফোন নাম্বার, তারপর ইমেল অ্যাড্রেস সঠিকভাবে বসিয়ে দিয়ে নিচে স্ক্রল করে চলে যাবেন। তারপর দেখুন এখানে পেমেন্টের জন্য এই যে দেখুন সর্বপ্রথম ওয়ালেট পেমেন্ট নামে একটি অপশন পেয়ে যাবেন। আপনাদের যদি এখানে ওয়ালেট অপশনটি না আসে সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্টটি আবার লগ ইন করে নেবেন, তাহলেই ওয়ালেট অপশন আসবে। তো আমি ওয়ালেট অপশনটি সিলেক্ট করে প্লেস অর্ডার বাটনে ক্লিক করে দিচ্ছি। তো প্লেস অর্ডার বাটনে ক্লিক করার পরে আপনাদের অর্ডারটি Jubaly ডট কমে চলে যাবে। আর যদি এইভাবে টাকা পাঠিয়ে অর্ডার করেন সর্বোচ্চ এক মিনিটের মধ্যে আপনারা ডায়মন্ড পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ওয়ালেট অ্যাকাউন্ট তৈরি করতে হয়, ওয়ালেটে টাকা অ্যাড করতে হয় এবং সেই টাকা ব্যবহার করে ডায়মন্ড বা যে কোনো গেমের প্যাকেজ অর্ডার করতে হয়। ধন্যবাদ।